Lokpal Lokayukta হচ্ছে সোজা কথায় বলা যায় একটা টুলস, গভর্নমেন্টের ইনস্ট্রুমেন্ট, কী করার জন্যে? দুর্নীতি রোধ করার জন্যে, টু প্রিভেন্ট করাপশান। ক্লিয়ার? এখন কীভাবে কাজ করে, কীভাবে ফরমেশন হয় আমরা দেখে নিচ্ছি। চলো, global scenario. Okay, modern democratic states are characterized by a welfare orientation. অর্থাৎ বর্তমান যে রাষ্ট্রগুলো, হ্যাঁ, ডেমোক্রেটিক স্টেট মানে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর মুখ্য যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে জনকল্যাণমুখী, অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রগুলো প্রত্যেকেই জনগণের যাতে উপকার হয়, কল্যাণ হয়, সেই চেষ্টা করে যাচ্ছে সারাক্ষণ। ওকে, হেন্স অতএব the government has come to play an important role in socio economic development of a nation. অর্থাৎ সরকার সবসময় সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের জন্যে, অর্থাৎ আর্থসামাজিক উন্নতির জন্যে খুব বড় রকমের একটা ভূমিকা নিয়ে থাকে। হুম This has resulted in the expansion of bureaucracy and the multiplication of administrative process, which in turn increased the administrative power and discretion enjoyed by the civil servants at different levels of the government. সরকার এই যে আর্থসামাজিক উন্নতির জন্য নানা ধরনের ব্যবস্থা বা একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে, এর ফল কি দাঁড়ায়? এর ফল দাঁড়ায় যেটা, সেটা হচ্ছে যে ব্যুরোক্রেসি বা আমলাতন্ত্রের অনেক বৃদ্ধি পায়। এখন ব্যাপারটা একটু বোঝাই। এটা হচ্ছে যে সরকার চাইছে যে প্রত্যেকটা জায়গাতে আর্থসামাজিক উন্নতি হোক। আর্থসামাজিক উন্নতি হোক মানে সেখানটা আর্থিক উন্নতি হোক, সামাজিক উন্নতি হোক, অর্থাৎ সামাজিক বৈষম্যগুলো দূর হয়ে যাক, মানুষের মানুষের মধ্যে ইনইকুয়ালিটিস কমে আসুক, প্রত্যেকে সমান সুযোগ এবং সমান অধিকার যেন পায়, এবং অর্থনৈতিকভাবে দেশ যেন উন্নত হয়, দেশের ডেভেলপমেন্টাল যে ওয়ার্ক বা প্রোগ্রেসগুলো হয়, ইনফ্রাস্ট্রাকচারের কাজ যেগুলো আছে, ঠিক আছে, এছাড়া সোশিও ইকোনমিক যে কি বলা যায় সিকিউরিটিগুলো থাকে, অর্থাৎ পেনশান দেয়া, হসপিটাল দেয়া, চিকিৎসার ব্যবস্থা করা, স্বাস্থ্যের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা করা, এইগুলোর উপরে সরকার অনেক বেশি খরচ করতে থাকে। এখন এই সমস্ত বা সরকার অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে থাকে। এই কাজগুলো সরকার কাদের মাধ্যমে করে? সরকার তো আমলাদের মাধ্যমে করে। তো সরকার যত বেশি একটা দেশ চালানোর জন্যে যত সর্বস্তরে কাজ করা শুরু করবে, তো সর্বস্তরে আমলা লাগাতে হবে, তাই তো? কেন আমলা দিয়েই মানে কি, আমলা মানে কি একটা পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ আর একটা পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ একসাথে কাজ হয়, অর্থাৎ একটা নেতা।
রাজনৈতিক নেতা এমএলএ, এমপি, আর তার সাথে একটা তার সেক্রেটারি বা সচিব, যারা এক্সিকিউটিভ হয়ে থাকে, অর্থাৎ সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে যারা পাশ করে আসে, ওকে, তারা এই একসাথে মিলে কাজ হয়। এই যে এক্সিকিউটিভ যারা civil servant pass pass civil service exam pass করে যারা আসে, তাদের নিয়ে তৈরি হয় আমলা গোষ্ঠী। সুতরাং সরকার যত তার কাজ এবং কাজের পরিধি বাড়বে, তত আমলাদেরও নানা রকমভাবে রিক্রুটমেন্ট হবে এবং আমলা গোষ্ঠী বাড়বে, আমলাদের নাম্বার বাড়বে এবং আমলাতন্ত্র বিস্তৃত হতে থাকবে। Which in turn, এবং যার ফলে ঘুরে ফিরে কি দাঁড়াবে, increased the administrative power and discretion enjoyed by the civil servants at different levels of the government. যার ফলে কি হবে যে সমাজের সর্বস্তরেই যখন তুমি কাজ আমলাদের দিয়ে করাবে, তো খুব স্বাভাবিক আমলাদের হাতে ক্ষমতা দিতে হবে এবং আমলারা সেই ক্ষমতা পেয়ে অনেক বেশি ক্ষমতাশালী হয়ে যাবে। অর্থাৎ সরকার যত বেশি কাজ করবে, সোজা কথায় আমলাদের মাধ্যমে কাজ করবে, আর যত বেশি আমলাদের মাধ্যমে কাজ হবে বা ব্যুরোক্র্যাটিক পার্সনদের মধ্যে কাজ হবে, পার্সনদের দিয়ে কাজ হবে, তত বেশি ব্যুরোক্র্যাসির হাত শক্ত হবে, ওকে, এবং তত তাদের হাতে পাওয়ার জমে যাবে, ক্ষমতা জমে যাবে, ক্ষমতা তৈরি হবে, okay. The abuse of this power and discretion by civil servants opens up scope of harassment, malpractice, maladministration and corruption. এবং তৎক্ষণাৎ যখনই কারোর হাতে যদি ক্ষমতা জন্মে গেল, কারোর হাতে যদি শক্তিশালী অকারণে বা প্রয়োজনে বা যেভাবেই হোক যখন কারোর হাতে খুব শক্তি কুক্ষিগত হওয়া শুরু হলো, তখনই তার সাথে সাথে কি হবে, সে লোকজনের উপর অত্যাচার শুরু করবে, সে দুর্নীতি শুরু করবে, ম্যাল প্র্যাকটিস শুরু করবে, ম্যাল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি হবে বা কুপ্রশাসন, অপশাসন শুরু হবে এবং করাপশান। তো এইগুলো যখনই আমলাতন্ত্রের বাড়বৃদ্ধি হবে তখনই এই সমস্যাগুলো তৈরি হবে। Such a situation gives rise to citizens' grievances against the administration. এবং এর ফলে কি জিনিস দাঁড়াবে, মানুষের মনে ক্ষোভ জন্মাবে, কিসের বিরুদ্ধে? প্রশাসনের বিরুদ্ধে। The success of democracy and the realization of socio economic development depends on the extent to which the citizens' grievances are redressed. গণতন্ত্রের সাফল্য এবং আর্থসামাজিক যে উন্নতি, সেইটা তখনই পরিপূর্ণতা পায় আবার বলি, গণতন্ত্রের সাফল্য আসে এবং আর্থসামাজিক যে উন্নতি তা পরিপূর্ণতা পায় তখনই যখন মানুষের মনে যে ক্ষোভ জন্মায় সেই ক্ষোভের কোনো একটা সমাধান হয়, অর্থাৎ একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, ঠিক আছে, বা জন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, সেখানে মানুষের অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে নানা রকম ক্ষোভ রয়েছে, নানা গ্রিভেন্সেস, রিজেন্টমেন্ট রয়েছে, ঠিক আছে, এই সরকার এই করছে না, ওই ব্যবস্থা করছে না, সেইটা খারাপ, ওখানটা গেলে ঘুষ দিতে হয়, ওখানটা গেলে এত সমস্যা। তো তাহলে আর গণতন্ত্র পুরোপুরি হলো কি করে? সাকসেসফুল কি হতে পারলো? হতে পারলো না। কখন কখন গণতন্ত্র সাকসেসফুল হবে বা সফল হবে? যখন মানুষের মনের যে ক্ষোভ জন্মে গেছে সেই ক্ষোভের প্রশমন ঘটবে, সেই ক্ষোভের একটা উপায় তৈরি হবে। Therefore the following institutional devices have been created in different parts of the world to deal with the redressal of these grievances. অর্থাৎ রিড্রেস মানে প্রতিকার, ওকে, অর্থাৎ বিশ্বময়, সারা পৃথিবীময় নানা জায়গায় অনেক ইনস্টিটিউশনাল ডিভাইস, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নেওয়া হয়েছে, বা সোজা কথায় অনেক প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে যাতে করে মানুষের মনে যে রাগ বা যে ক্ষোভ তার প্রতিকার হয়। যেমন এক নাম্বার the ombudsman system, দু number the administrative court system, and তিন নাম্বার হচ্ছে the procurator system. নানা জায়গায় নানা রকম সরকার নানা দেশে যাতে মানুষের মনের ক্ষোভ দূর হয়, যাতে একটা সফল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি হয়, যাতে একটা সফল সাকসেসফুল একটা ডেমোক্রেসি পেতে পারি, সেই জন্যে মানুষের মনের অসন্তোষ, রাগ, ক্ষোভ, অভিমান, হ্যাঁ, অভিযোগ, এইগুলো দূর করার জন্যে নানা রকম ইনস্টিটিউশন তৈরি হয়েছে নানা জায়গায়। তার মধ্যে মেজর তিনটে ইনস্টিটিউশন কি বলেছে? Ombudsman, administrative court system and procurator system. চল, the earliest democratic institution created in the world for redressal of citizens' grievance is the Scandinavian Institute of Ombudsman. অর্থাৎ বলা যায় মানুষের ইতিহাসে সবচেয়ে প্রথম কোথাও জনগণের ক্ষোভকে দূর করার জন্যে, নিরসন করার জন্যে কোনো ইনস্টিটিউশন যদি তৈরি করা হয়ে থাকে সেটা হয়েছিল কোথায়? স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে। What is Scandinavian country? Norway, Sweden, Denmark, এই দেশগুলোকে বলা হয়, ফিনল্যান্ড, এগুলোকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। এইখানটায় প্রথম জনগণের ক্ষোভ দূর করার জন্য সরকারিভাবে
এই চারটেকে বলে
সরকারিভাবে যে অর্গানাইজেশন তৈরি করা হয়েছিল সেই অর্গানাইজেশনের নাম কি? Ombudsman. Okay, Donald C Rowat, an international authority on the ombudsman, calls it a uniquely appropriate institution for dealing with the average citizen complaints about unfair administrative action. Donald C Rowat একজন ইন্টারন্যাশনাল অথরিটি অন ওম্বাডসম্যান, ওম্বাডসম্যানের একজন আন্তর্জাতিক স্তরের এক ব্যক্তি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে যে কোনো রকমের আনফেয়ার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশান, অর্থাৎ যা ফেয়ার নয়, নিরপেক্ষ নয়, পক্ষপাত দুষ্ট বা খারাপ বা কু, এরকম কোনো প্রশাসনিক কাজের বিরুদ্ধে মানুষের ক্ষোভ নিরসনের জন্যে ওম্বাডসম্যান তৈরি হয়েছিল বা ওম্বাডসম্যানকে বলা হয় প্রথম একটা বিশেষ উল্লেখযোগ্য সংস্থা। আমাদের দেশে ওম্বাডসম্যান কোথায় আছে? ব্যাংকিং ওম্বাডসম্যান আছে। কোনো ব্যাংকে যখন যাবে, চোখটা এদিক ওদিক মেয়েদের দিকে না ঘুরিয়ে আশেপাশের যে নোটিশ বোর্ডগুলো আছে সেখানে দেখবে লেখা আছে ব্যাংকিং ওম্বাডসম্যান। তোমার যদি কারোর বিরুদ্ধে, কোনো সিস্টেমের বিরুদ্ধে, ব্যাংকিং অফিসারের বিরুদ্ধে, ব্যাংকের ব্যবস্থাপনার বিরুদ্ধে কোনো যদি অসন্তোষ জন্মায়, তো তুমি সেখানে অভিযোগ জানাতে পারো। The institution of ombudsman was first created in Sweden in আঠেরোশো নয়। আঠেরোশো নয়তে সুইডেনের প্রথম ওম্বাডসম্যান তৈরি হয়। Ombud, ombud, O M B U D is a Swedish term, একটা সুইডিশ বা সুইডেনের শব্দ, and refers to a person who acts as the representative of or spokesman spokesman or another of another person. তাহলে ওম্বাড শব্দটা মানে হচ্ছে যে একজন যে আর একজনের হয়ে কথা বলে। According to Donald C Rowat, Donald C Rowat কি বলছে? Ombudsman refers to an officer appointed by the legislature to handle complaints against administrative and judicial action. তাহলে ওম্বাডসম্যান হচ্ছে সেরকম একটা লোক, রাও ওই ডোনাল্ড রাওয়াটের বক্তব্য অনুযায়ী, যে কিনা একজন লেজিসলেচারের দ্বারা, লেজিসলেচার মানে আইনসভা, আইনসভার দ্বারা নিযুক্ত একজন ব্যক্তি বা একজন অফিসার, যে কিসের বিরুদ্ধে, কোন কোন অভিযোগের বিরুদ্ধে তদন্ত করবে বা ব্যবস্থা নেবে, প্রশাসনিক কোনো অভিযোগ থাকলে বা জুডিশিয়াল কোনো ব্যবস্থা যদি হয় পছন্দ অপছন্দের, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যে ওম্বাডসম্যান তৈরি হয়েছে। The Swedish ombudsman deals with the citizens' grievances in the following matters. Swedish ombudsman কিসের কিসের পরিপ্রেক্ষিতে কাজ করে সেগুলো নিচে দেওয়া হয়েছে, ঠিক আছে? কোন কোন ক্ষেত্রে তৈরি হওয়া অভিযোগের ব্যাপারে সুইডিশ ওম্বাডসম্যান কাজ করে বা ব্যবস্থা নেয়। এক number, abuse of administrative discretion, that is misuse of official power and authority. অর্থাৎ প্রশাসনিক যে ক্ষমতা তার যদি অপব্যবহার হয়, ঠিক আছে, হ্যাঁ, বা তার ক্ষমতার যদি বা যে অথরিটি সেটাকে যদি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজে লাগানো হয়, সঠিক বা প্রয়োজনের অনুযায়ী সেটাকে যদি না করা হয় কাজ। Second, maladministration, that is inefficiency in the achieving in achieving the target, অথবা সেই রকম অপশাসন যা একটা যে লক্ষ্য, প্রশাসনের যে লক্ষ্য সেইটা পূরণ করতে ব্যর্থ হয় এবং একটা কি বলা যায় একটা ব্যর্থ একটা প্রশাসন, তার বিরুদ্ধে ওম্বাডসম্যান হয়। তিন নম্বর, administrative corruption, that is demanding bribery for doing things, প্রশাসনিক দুর্নীতি যা কোনো কাজ করার সময় ঘুষ চায়। চার নাম্বার, নেপোটিজম বা স্বজন পোষণ, that is supporting one's own kith and kin in matters like providing employment. তাহলে যা কাজ দেয়া বা চাকরি দেয়া বা কর্মক্ষেত্রে নিয়োগের ব্যাপারে নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে জায়গা করে দেয়া, এটাকে কি বলে? স্বজন পোষণ। এর বিরুদ্ধে সুইডিশ ওম্বাডসম্যানের ফাংশন রয়েছে। And discourtesy, discourtesy that is misbehaviour of various kinds, for instance and use of abusive languages. Discourtesy মানে অসৌজন্য, কার্টসি মানে সৌজন্য। বলে তুমি গেলে দূর দূর করে তাড়িয়ে দিল, ভালো করে কথা বললো না, দু চারটে খারাপ কথা বলে। তো এই সবগুলোর জন্য সুইডেনে ওম্বাডসম্যান চালু হয়েছিল, এই ব্যবস্থাগুলো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। The Swedish Ombudsman is appointed by the parliament for a term of four years. তাহলে একজন ওম্বাডসম্যান সুইডেন সরকার নিযুক্ত করে কত বছরের জন্য? চার বছরের জন্য। He can be removed only by the parliament on ground of its loss of confidence in him. অর্থাৎ তাকে দূর করে কে বা তার পোস্ট থেকে তাকে সরিয়ে দেয় কেবল পার্লামেন্টই তাকে সরাতে পারে, ঠিক আছে। He submits his annual report to the parliament and hence is also known as parliamentary ombudsman. সে বছরে একবার পার্লামেন্টের কাছে রিপোর্ট জমা দেয়, যেটাকে পার্লামেন্টারি ওম্বাডসম্যান বলে। But he is independent of the parliament or legislature as well as he as the executive and he as well as the executive and judiciary. অর্থাৎ খুব স্বাভাবিক, ওম্বাডসম্যানকে তারা নিরপেক্ষ পোস্ট দিতে হবে না। তুমি যদি এক্সিকিউটিভ বা জুডিশিয়ারির প্রভাবাধীন করে দাও যে ওরা যা বলবে তাই ওকে শুনতে হবে, এই ধরা যাক আমার আন্ডারে তুমি কাজ করছো, ঠিক আছে, তাহলে আমার বিরুদ্ধে কেউ যদি অভিযোগ নিয়ে আসে তোমাকে, তো তুমি কি সেই অভিযোগটা দরখাস্তে লিখবে না সেই অভিযোগে কোনো ব্যবস্থা নেবে? আমার বিরুদ্ধে অভিযোগ কেন? তুমি তো আমার আন্ডারেই কাজ করছো, তাই না? তোমাকে নিরপেক্ষভাবে কোনো একটা আসন দিতে আসন দিতে হবে যাতে তুমি আমার আন্ডারে থাকো না, আমার প্রভাব, তুমি আমার প্রভাবাধীন নও। ঠিক তেমনি ওম্বাডসম্যানকে ফ্রি করে রাখা হয়েছে লেজিসলেচারের থেকে, জুডিশিয়ারি থেকে এবং এক্সিকিউটিভ থেকে। The Ombudsman is a constitutional authority and enjoys the power to supervise the Compliance of laws and regulation by the public official. তাহলে ওম্বার্সম্যান একটা কিন্তু কনস্টিটিউশনাল বডি, কনস্টিটিউশনাল অথরিটি, এবং সে কি কি সে মানে এনজয় করে, কোন পাওয়ারটা সে পায়, to supervise the compliance of laws and regulation by the public officials and see that these they discharge their duties properly. অর্থাৎ যত সরকারি অফিস আছে সেই সরকারি অফিসগুলো সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছে কি না সেটা দেখাই ওম্বার্সম্যানের কাজ। In other words, he keeps a watch over all public officials, civil, judicial and military, so that they function impartially, objectively and legally. অর্থাৎ সে কিন্তু সবার উপরে একটা নজরদারি করে বেড়ায়, সে মিলিটারি হতে পারে, সে বিচার ব্যবস্থার হতে পারে, ঠিক আছে, বা সে সিভিল হতে পারে, বা প্রশাসনিক হতে পারে, সবার উপর তার কড়া নজরদারি থাকে যাতে প্রত্যেকেই সঠিকভাবে নিজের অফিস ডিউটিটা পালন করে। ওকে, কেমনভাবে? ইম্পার্শিয়ালি, নিরপেক্ষভাবে, অবজেক্টিভলি, হ্যাঁ, মানে কাজটাকে পূরণ করবে এরকমভাবে, অ্যান্ড লিগালি, আইনত বা বৈধভাবে, ঠিক আছে, এইভাবে যেন কাজ সকলে করে। In accordance with the law, law অনুযায়ী। However, he has no power to reverse or quash a decision and has no direct control over the administration or the courts. কিন্তু দেখো, তার কাজ নজরদারি করা, তার কাজ রিপোর্ট দেয়া, কিন্তু এরকম নয় যে সে কোনো ঘটনাকে পাল্টে দিতে পারে বা কোনো পোস্ট থেকে কাউকে সরিয়ে দিতে পারে, ঠিক আছে। তার কাজ খোঁজ নেওয়া, খবরদারি করা, নজর রাখা এবং সেই অনুযায়ী রিপোর্ট করা। Ombudsman can act either, ombudsman দুভাবে কাজ করতে পারে। এক, কোনো অফিসের বিষয়ে কেউ কোনো অভিযোগ করলো, তখন ওম্বার্সম্যান সেই ব্যাপারে খোঁজখবর করা শুরু করতে পারে বা দেখভাল করতে পারে, অথবা ওম্বার্সম্যান নিজের থেকেই কোনো বিষয় যদি মনে করে, কেউ হয়তো অভিযোগ করেনি কোনো অফিসের বিরুদ্ধে, ঠিক আছে, কিন্তু ওম্বার্সম্যান নিজেই মনে করছে যে এই অফিসে দুর্নীতি চলছে, এই অফিসে খারাপ কাজ হচ্ছে, অপসংস্কৃতি হচ্ছে, প্রশাসনিক কাজ ঠিকঠাকভাবে হচ্ছে না, তো সে নিজে থেকেই সেটার বিরুদ্ধে ব্যবস্থা বা তদন্ত শুরু করতে পারে বা খোঁজ নিতে পারে। এই নিজে থেকে করার ইংরেজি কি? Suo motu. He can prosecute any erring official including the judges. Prosecute মানে কোর্টে কোর্টে অভিযোগ করা, যে কোনো কাউকে ওম্বার্সম্যানের এই ক্ষমতা রয়েছে, এমনকি কোর্টের যে বিচারক তাদের বিরুদ্ধেও করতে পারে, ঠিক আছে, মানে যারা বিচার করবে তাদের বিরুদ্ধেও ওম্বার্সম্যান কাজ করতে পারে। কতটা ক্ষমতাশালী একটা অফিস দেখো। However he himself can not inflict any punishment, যদিও সে নিজে কোনো শাস্তি দিতে পারে না, আমি আবার যেটা আগেরটা বললাম সেটা একই ব্যাপার, নিজে শাস্তি দিতে পারে না। He only reports, দেখো, he only reports the matter to the higher authorities for taking the necessary corrective action. Say report করাই তার প্রধান কাজ। Okay, in sum the characteristics of the Swedish institution of ombudsman are as, অর্থাৎ ইন সাম ছোট করে সুইডিশ ওম্বার্সম্যান বা সুইডিশ ওম্বার্সম্যান ইনস্টিটিউশনটার কী কী কাজ বা কী কী বৈশিষ্ট্য যদি আমরা পড়ি তাহলে কি, এক number independence of action from the executive, এই কাজগুলো করে, অর্থাৎ এক্সিকিউটিভরা যাতে একেবারে হ্যাঁ ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। Impartial and objective investigation of complaints, কেউ যদি অভিযোগ করে তার জন্য যথাযথ এবং নিরপেক্ষভাবে বৈষম্যহীনভাবে তা তদন্ত করে। Suo motu power to start investigation, নিজের ক্ষমতা আছে, এক্স্যাক্টলি নিজেরই ক্ষমতা আছে, নিজে থেকেই সে কোনো তদন্ত শুরু করতে পারে। Uninterrupted access to all the files of administration, প্রশাসনের যে কোনো দপ্তরে যে কোনো সেকশানে সে যদি কোনো ফাইল চায় তাকে কেউ বারণ করতে পারবে না যে ফাইল দেবো না, এই সমস্ত ফাইল সে অ্যাক্সেস করতে পারে বিনা বাধায়, uninterrupted. Okay, right to report to the parliament as opposed to the executive. The institution of ombudsman is based on the doctrine of administrative accountability to legislature. Ombudsman কোন নীতির ওপরে কাজ করে? যে অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন আসলে কিন্তু লেজিসলেচারের কাছে দায়িত্বশীল বা দায়িত্বপূর্ণ, অর্থাৎ প্রশাসন আইনসভার কাছে সে বাধ্য যে তার হিসেব নিকেশ, তার জমা খরচ দিতে। আমাদের এখানটায় যেমন কি এক্সিকিউটিভ লেজিসলেচারের কাছে রেসপন্সিবল, ঠিক তেমনি এই নীতির উপরে নির্ভর করেই ওম্বার্সম্যান কাজ করে। Wide publicity gives to its working in press and other media. Wide publicity given to its working in press, অর্থাৎ তার কাজকর্ম এরকম নয় যে লুকিয়ে লুকিয়ে করবে, রীতিমতন ছাপাছাপি হবে, খবরে আসবে, মিডিয়ায় জানাজানি হবে। Direct, simple, informal, cheap and speedy method of handling complaints. Complain করলে তার মানে এরকম তুমি প্রচুর টাকা পয়সা দিতে হলো, অনেক লোক লাগাতে হলো, তোমার কমপ্লেনের কি হলো না হলো জানার জন্য, এরকম কোনো ব্যাপার নেই। দেখো সরাসরি কাজ হবে, সোজাভাবে কাজ হবে, ইনফর্মাল ওয়েতে কাজ হবে। মানে ইনফর্মাল ওয়ে মানে ফর্মাল ওয়ে মানে তুমি একটা চিঠি লিখলে, ঠিক আছে, ডাকে পোস্ট করলে, তোমার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে, এটা হচ্ছে ফর্মাল ওয়ে। ইনফর্মাল মানে তোমার একটা ফোন করে বলে দিলে যেমন ওখানটা ওই অফিসে টাকা নিচ্ছে, ঘুষ নিচ্ছে, তাতেও কাজ হবে, informal way.
তাতে কাজ হবে।
And speedy method of handling complaints, খুব তাড়াতাড়ি হবে, ঝুলে ঝুলে নয়। From Sweden, the institution of ombudsman spread to other Scandinavian countries. Sweden থেকে ওম্বাডসম্যানে বাকি ওম্বাডসম্যানের কনসেপ্টটা বাকি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে ছড়িয়ে যায়, Finland, Denmark, Norway. New Zealand is the first Commonwealth country in the world to have adopted the ombudsman system in the form of a parliamentary commissioner of invest for investigation in উনিশশো বাষট্টি। অর্থাৎ কমনওয়েলথ কান্ট্রির মধ্যে নিউজিল্যান্ড প্রথম যে ওম্বাডসম্যান ব্যবস্থাপনাটা গ্রহণ করে, কিন্তু একটা আলাদা নামে। নামটা কি? Parliamentary commissioner for investigation. Ombudsman নামটা সে নেয় না, কনসেপ্টটা নেয়, কিন্তু একটা অন্য নাম দিয়ে ওম্বাডসম্যান সিস্টেমটা চালু করে। The United Kingdom adopted ombudsman like institution called Parliamentary Commissioner for Administration in উনিশশো সাতষট্টি। সেম ইংল্যান্ডও ওম্বাডসম্যান কনসেপ্টটাকে নেয় এবং কি নাম দেয়?
পাঁচ বছর পর।
Parliamentary commissioner for administration. কবে? উনিশশো সাতষট্টিতে। সিন্স দেন, তারপর থেকে more than forty countries of the world have adopted ombudsman like institution with different nomenclature and function. অর্থাৎ তারপর থেকে প্রচুর দেশ, চল্লিশটা দেশ ওম্বাডসম্যানের কনসেপ্টটা নিয়ে কাজ করছে, আলাদা আলাদা নাম দিয়ে রেখেছে শুধু, ঠিক আছে। Ombudsman in India is called Lokpal and Lokayukta বা লোকপাল আর লোকায়ুক্ত। ডোনাল্ড সি রাওয়াত কি বলছে? আবার লোকটা কি বলছে? Says that the institution of ombudsman is a bulwark of democratic government against the tyranny of officialdom. অর্থাৎ সরকারি কর্মচারীদের যে অত্যাচার, ঠিক আছে, বা সরকারি কর্মচারীদের যে খামখেয়ালিপনা, তার বিরুদ্ধে ওম্বাডসম্যান হচ্ছে একটা জবাব, ওম্বাডসম্যান হচ্ছে একটা উপায়। While General E Cayden describe the ombudsman as institutionalized public conscience. কি বলছে? যে জনচেতনার, পাবলিক কনসায়েন্স মানে জনচেতনা, তার একটা প্রাতিষ্ঠানিক রূপ। Another unique institutional device created for the redressal of the citizens' grievance against administrative authority is the French system of administrative courts. তাহলে আমরা তিন রকমের সিস্টেম পড়েছিলাম, মনে আছে? ফার্স্ট ছিল ওম্বাডসম্যান, সেটা পড়লাম এতক্ষণ। এরপর আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট পড়বো। সেটা কোথায় চালু হয়েছিল? ফ্রান্সে চালু হয়েছিল। Due to its success in France, the system has gradually spread to many other European and African countries like Belgium, Greece and Turkey. ফ্রান্সের থেকে ওটা কোথায় যায় কনসেপ্টটা? বেলজিয়াম, তুর্কি এবং গ্রিসে। তো তিন নাম্বারটা কি? The socialist countries like the former U S S R, now Russia. ভূতপূর্ব ইউএসএসআর মানে সোভিয়েত প্রজাতন্ত্র। তো ইউএসএসআর এর সোশ্যালিস্ট কান্ট্রি, হ্যাঁ, একটা সমাজতান্ত্রিক দেশ ইউএসএসআর, যে আগে যেটা ছিল, এখন তো আর ইউএসএসআর নেই, এখন রাশিয়া হয়ে গেছে, বা China, Poland, Hungary, Czechoslovakia and Romania have created their own institutional device for redressal of citizens' grievance. It is called procurator system. তাহলে সমাজতান্ত্রিক দেশগুলোর মধ্যে কোন ব্যবস্থা আছে? Procurator system. In these countries, it should be noted that the office of the Procurator General is still functioning in Russia. He is appointed by a tenure of seven years. সাত বছর রাশিয়াতে যে অফিসটা আছে, ওকে, প্রকিউরেটরের, সেটা সাত বছরের জন্যে তার অফিস।